অনেকই মানুষ আছে যে এমন জানে না যে রিলস কোথা থেকে ভাইরাল হয়, আমাদের রিলস কোথা থেকে আপলোড দিলে আমাদের রিলসটা ফর ইউতে যায় বা আমাদের সাজেস্টেড রিলসটা নিয়ে যায় ফেসবুক। এখানে সি ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কারো কারো দেখাবে যে প্রোফাইল ড্যাশবোর্ড, এখানে কিন্তু আমাদের সি ড্যাশবোর্ড দেখায়। তো আমরা একটু যদি নিচে স্ক্রল করবো, নিচে স্ক্রল করার পর এখানে যদি দেখতে পাও যে ব্যাটগি you are earning, এখানে যে এই অপশানটা এখানে যে কোনো আপনাদের এখানে দেখাতে পারে বা এখানে কারো কারো নিচেও দেখাতে পারে। তো আমার এখানে দেখাচ্ছে, এখানে দেখার পরে এই সি ওয়ালে ক্লিক করতে হবে আপনাদের। যখন সি ওয়ালে ক্লিক করবে এখানে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবে, লেভেল অপারেশন, এডুকেশন অপারেশন। এখানে কিন্তু আপনার স্টারও কিন্তু অপশান দেখতে পাবে যেখানে আনলক আছে কি আনলক না। এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ estimate challenge, get 3 reels challenge, এখান থেকেও 3টা রিলস আপলোড করতে হবে। এখান থেকেও কিন্তু স্টারের জন্য আমাদের রিলস আপলোড করতে হবে। এখানে দেখতে গেলে কিন্তু আমার আনলক অলরেডি হয়ে গেছে, এটাতে আমাদের দেখতে পাচ্ছ ক্লেম হয়ে গেছে। এখানে আমাদেরকে কেউ স্টার সেন্ড করলে কিন্তু আমাদের এই স্টারটা সেন্ড করতে পারবে। এখানে কিন্তু আমাদের আনলক নাই, তাহলে আমাদের এখান থেকে ভিডিও পোস্ট করে বা রিলস পোস্ট করে আমাদের এখান থেকে কিন্তু আপলোড করতে হবে, আনলক খুব সহজে হয়ে যাবে। এখানেও আবার দেখতে গেলে কিন্তু আমাদের কিন্তু এখানে গিফট আনলক এখনও হয়নি, আমাদের আনলক করতে গেলে কিন্তু এটা খুব সহজে হয়ে যাবে আমাদের রিলস আপলোড করে। তাহলে এগুলো আনলক করার জন্য আমাদের কিন্তু খুব সহজে কিন্তু আমাদের একটা দুর্দান্ত ফেসবুক আমাদের অপশান দিয়েছে, যেখান থেকে রিলস আপলোড করলে আমাদের রিলসটা কিন্তু ফর ইউতেও ভাইরাল হবে বা সাজেস্টও নিয়ে যাবে ফেসবুক, বা আমাদের অনেক মানুষই কিন্তু আমাদের পরিমাণে কিন্তু ভিউসও আসবে, যে মানুষ রিলসও দেখতে পাবে আর লাইক ও কমেন্টও সবথেকে বেশি আসবে। তাহলে আমরা এখান থেকে সবে প্রথম ক্লিক করবো, যেখানে দেখতে পাচ্ছ রিলস নামে অপশানটা, এখানে আমরা কিন্তু সি অলে ক্লিক করব। তো এখানে অনেকগুলোই অপশান আছে, তাহলে আমাদেরকে এখানে দেখে নিতে হবে যে আমাদের কোথা থেকে আপলোড দিলে আমাদের রিলসটা কিন্তু ফর ইউতে যায় বা সাজেস্টে নিয়ে যায় ফেসবুক। তাহলে আমরা এখানে দেখতে গেলে কিন্তু আমাদের আরও অপশান আছে, যেখানে 1 প্লেয়ার অপশান আছে, 2 প্লেয়ার অপশান আছে, এখানে 3K player option আছে, আর এখানে নিচের দিকে রিলস স্ট্রাইক চ্যালেঞ্জও আছে। তাহলে আমাদের সবে প্রথম কিন্তু এই অপশানে ক্লিক করতে হবে 3K players থেকে। যতক্ষণ এগুলো আপনারা এখানে থেকে কমপ্লিট না করেন ততক্ষণ কিন্তু আপনাদের রিলস কিন্তু ফর ইউতে ভাইরাল যাবে না, কখনোই যাবে না। যেহেতু তোমাদের প্রোফাইল থেকে রিলস আপলোড করো বা তোমাদের পেজ থেকে রিলস আপলোড করো, তোমাদের সব সেটিংয়ে কিন্তু এই তিনটা সেটিং কিন্তু তোমাদেরকে দেখাবে যে এখানে 10K, এখানে 11K, এখানে 12K, এখানে কিন্তু আমার 9K complete already হয়ে আছে। তাহলে আমাদের সবে প্রথম কিন্তু 1K থেকে আমরা ক্লিক করব না, যেহেতু আমরা কিন্তু রিলসটা ফর ইউতেও সেন্ড করতে পারবো আর আমাদের সাজেস্টও নিয়ে যাবে ফেসবুক। তাহলে আমরা সিধা একদম আমরা চলে আসবো 3K প্লেয়ার্সে। এখানে যখন আমরা ক্লিক করব, এখান থেকেও কিন্তু আরেকটা জিনিস যে আপনারা চাইলে কিন্তু এখান থেকেও কিন্তু রিলসটা আপলোড করতে পারেন, কিন্তু আমার পক্ষ থেকে আমি যেটা বলছি আপনাদেরকে, আপনারা ধ্যান দিয়ে দেখুন যে এখান থেকে আমরা যখন 3K players থেকে ক্লিক করবো, এখান থেকে কিন্তু আমাদের রিলস এখান নামে ক্রিয়েট নামে অপশান চলে আসবে। আমরা যখন এখান থেকে আপলোড করবো, এখানে ম্যাক্সিমাম তোমাদের কিন্তু এই রিলসে কিন্তু 3000 থেকে 4000 মানুষ দেখবে। যখনই একটা রিলস যখনই ভাইরাল হতে যাবে তখনই কিন্তু আপনাদের রিলস পুরোপুরি ট্রেন্ডিংয়ের মতন চলতে থাকবে।
তাহলে নতুনদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ সেটিংটা কিন্তু রিলস আপলোড যদি আপনারা এখান থেকে করেন তাহলে আপনাদের রিলসগুলো কিন্তু ফর ইউতে তাড়াতাড়ি কিন্তু ফেসবুক নিয়ে যাবে। আর এখনকার যে ট্রেন্ডিং চলছে, এখন যে মানুষ নতুন ফেসবুক ইউজাররা আছে তাদেরকে ফেসবুক বেশিরভাগ দেখে, যেহেতু ফেসবুক ট্রেন্ডিংয়ে নিয়ে যায়, সাজেস্টে নিয়ে যায়। তাহলে আশা করি বুঝে গেছো তো রিলস আপলোড কোথা থেকে করলে আপনাদের ভিউজ পরিমাণটা বেশি পাবে বা ফেসবুক আপনাদেরকে সাজেস্টে নিয়ে যাবে। অনেকে মানুষ ভুল করে ফেলে যে এখান থেকে রিলস আপলোড করে, যেমন ব্যাকে আসলাম, ব্যাকে আসার পর এখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশান দেখাচ্ছে, এখানে কিন্তু ভিডিও অপশানে কিন্তু অনেক মানুষ রিলস আপলোড করে ফেলে। তাহলে এই যে ভিডিও অপশান দিয়েছে, তাহলে রিলসে যদি অপশানই না দিত তাহলে আমরা কিন্তু সবাই রিলসের জায়গায় ভিডিও আপলোড করতাম, তাই না? তাহলে আমাদের এখানে ভিডিও অপশান দিয়েছে, আমাদের এখানে কিন্তু লং ভিডিও আপলোড করার একটা অপশান। আমরা কখনোই কিন্তু এখান থেকে রিলস ভিডিও আপলোড করবো না, যেহেতু আমাদের রিলস ভিডিও আপলোড করলে আমাদের কিন্তু রিলসটা খুব পরিমাণে ভিউস আসবে না। যতগুলো তোমাদের ফ্রেন্ডেই আছে ততগুলোই কিন্তু তোমাদের পরিমাণে ভিউস আসবে। যখন আমাদের সাথে ফ্রেন্ড নাই, যারা আমাদের সাথে ফ্রেন্ডে নাই, যারা আমাদেরকে আনফলোয়িং করে রেখেছে, তারাও যেন আমাদের রিলসটা দেখতে পায়। তাহলে আমরা আপলোড করার নিয়ম দেখিয়ে দিলাম আপনাদেরকে, আরেকবার দেখিয়ে দিই। আমরা নিচে স্ক্রল করবো, নিচে স্ক্রল করার পর এখানে সি অলে ক্লিক করবো। কারো কারো এই অপশানটা ব্যাড গি ওয়ার আর্নেড, এখানে কিন্তু কারো কারো নিচে শো করবে, সি মোড়ে ক্লিক করে এখানে কিন্তু শো করতে পারে। তো আমার সবই প্রথম উপরে শো করছে, তাহলে আমরা এখানে কিন্তু সি অলে ক্লিক করলাম। সি অলে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবে তোমরা। প্রথম কিন্তু এই যে দেখতে পাচ্ছ রিলস চ্যালেঞ্জ, এখানে কিন্তু একটা অপশান দেখাবে, এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছ রিলস চ্যালেঞ্জ নামে অপশান, এখানে কিন্তু অ্যাচিভমেন্ট নামে অপশান আছে। তো আমরা কিন্তু অ্যাচিভমেন্টে কিন্তু ক্লিক করি, এখানে রিলসে যদি ক্লিক করি তাহলে আমাদের কিন্তু এখান থেকে কিন্তু 3K প্লেয়ার্সটা দেখাবে। এটা যতক্ষণ দেখাবে না তোমাদের আইডিতে ততক্ষণ কিন্তু আপনারা এখান থেকে রিলস আপলোড করতে পারবেন না। আপনাদের কিন্তু 1K players 2K প্লেয়ার্সও আপলোড করতে পারে, কিন্তু আপনাদের কিন্তু সেই পরিমাণে কিন্তু ভিউস আসবে না, সেই পরিমাণে কিন্তু লাইকও আসবে না। আপনারা যদি ঠিক 3K players থেকে আপলোড করেন তাহলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ দেখতে পাবেন, প্রচুর পরিমাণে কিন্তু লাইকও দেখতে পাবেন। তো আমরা ব্যাকে আসলাম, আপনাদেরকে আগে দেখিয়ে দিয়েছি এই ভিডিও, দেখিয়ে দিয়েছি এই সেটিংটা। আমরা যদি ব্যাকে আসি, অনেকে মানুষ কিন্তু এখান থেকেও আবার রিলস আপলোড করে যায় প্লাস আইকন থেকে, এখান থেকে কিন্তু রিলস আপলোড করলে কিছু পরিমাণে কিন্তু ভিউস আছে, কিছু পরিমাণে ভিউস আসবে না, যেহেতু এখান থেকে কিন্তু রিলস ফর ইউতে যায় না কখনো। আমরা কিন্তু অনেকে ট্রাই করেছি এখান থেকে রিলস আপলোড করা, কিন্তু এখান থেকে ফর ইউতে যায় না। এখান থেকে আপনারা স্টোরিজ লাগাতে পারেন আইডিতে, বা এখানে লাইভও করতে পারেন আইডিতে, কোনো সমস্যা নেই। কিন্তু আরেকটা তথ্য আছে, যারা ওল্ড আছে তারা কিন্তু রিলস আপলোড এখান থেকেই করে। আমি যেমন এখান থেকে রিলস আপলোড করি মাঝে মাঝে, আমি কিন্তু রিলস আপলোড সেই সেটিং থেকে করি 3K players থেকে। এই অপশান থেকেও কিন্তু আপনারা মাঝে মাঝে রিলস আপলোড করবেন, যেহেতু এটা হচ্ছে ফেসবুকের ক্যাটাগরি রিলস আপলোড করার। এখান থেকেও কিন্তু কিছু কিছু মানুষ রিলস আপলোড করে, কিছু আবার কিছু কিছু বন্ধুরা আছে যারা এখান থেকে আপলোড করছে রিলসটা, মনে করে যে এখানে এই যে ফটো অপশানে কিন্তু আমরা কিন্তু ভিডিও আপলোড করে দিই কখনো কখনো ফেলে, কিন্তু এখান থেকে কোনো কিছু আপলোড করা যাবে না। এখান থেকে আপনারা শুধু ফটোই আপলোড করতে পারবেন। যেহেতু এই জায়গাতে কিছু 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 মানুষ কিন্তু আপলোড করে রিলস, কিন্তু তাদের কিন্তু রিলসে কোনো কিছু পরিমাণে কিন্তু ভিউস আসে না। এই জায়গাতে অনলি অল কিন্তু ফটোই আপলোড করবে, আর এই জায়গাতে কিন্তু ভিডিও অপশান দিবে, এখানে কিন্তু ভিডিও আপলোড করবে। আপনাদের যে সেটিংটা আমরা দেখালাম একটু আগে, সেই সেটিং থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু ভিউস পাবে রিলস আপলোড করলে। আর এখান থেকে মনে করে যে তোমরা লাইভ বা স্টোরি স্ট্যাটাস দিতে পারবে এই যে প্লাস এখান থেকে। কিছু কিছু ইউনিক মানুষ আছে যে তারা কিন্তু রিলস অপশান দেখলেই কিন্তু রিলস আপলোড করতে লাগে। এই যেমন মনে করে যেখানে আমাদের সামনেই দেখাচ্ছে রিলস ক্যাটেরিয়া রিলস, এখানে কিন্তু আমাদের মানুষগুলো অনেকেই ভুল করে ফেলে যে এই অপশান থেকে আমরা ভাবি যে আমরা রিলস আপলোড করবো কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ পাবো, কিন্তু পাই না, যেহেতু আমাদের এখান থেকে ফেসবুক কোনো কিছু সাজেস্টে নিয়ে যায় না। আর যদি মনে করো ফটো আপলোড করা, তাহলে এখানে থেকে কিন্তু ফটো আপলোড করতে পারো। আর ভিডিও আপলোড করা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এখান থেকে কিন্তু আপনাদের ভিডিও অপশানটা দেখাবে, এখান থেকে কিন্তু আপনারা ভিডিও আপলোড করতে পারেন। তাহলে আশা করি ভিডিওটা পুরো বুঝে গেছো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করে থাকবেন। আপনাদের সাপোর্টটা অনেকেই লো হয়ে গেছে, আপনারা যদি সাপোর্ট করতে থাকেন তাহলে এইভাবে টেক ভিডিও আমি আপলোড রেগুলার করতে থাকবো। আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্টে স্ক্রিনশট দিতে পারেন বা কমেন্টে বলতে পারেন, তাদের জন্য আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো।